আজ সোমবার পঁচিশে কার্তিক দু হাজার চব্বিশ সালের এগারোই নভেম্বর কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন, না পারলে অন্তত তিনবার করে করুন, কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। যারা দীর্ঘদিন ধরে মানসিক দুর্বলতায় ভুগছেন, ডিপ্রেশনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন, তাদের ক্ষেত্রে বলবো মায়ের দেওয়া একটা রূপোর তৈরি, সিলভারের তৈরি কোনো জিনিস আজ শরীরে ধারণ করুন। অফ হোয়াইট কালারের ড্রেস পরে এবং চন্দ্রের বীজমন্ত্র জপ করতে ভুলবেন না। পারলে সন্ধেবেলার পর চাঁদের আলো যদি কিছুটা হলেও থেকে থাকে তাহলে আপনারা বহমান জলে কাঁচা দুধ ভাসিয়ে দিন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। সম্পর্কের ক্ষেত্রে এবং কর্মজাগতিক ব্যাপারেও আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে white colour, cream colour, off white colour বা বা সিলভার কালার। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকে মুক্তি পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। সন্ধেবেলার সময় অপ্রত্যাশিত অতিথির আগমনের কারণে সন্ধেবেলার সময়টি কিন্তু আপনাদের দখল হয়ে যাবে। মনকে বিষণ্ণ করবেন না, চেষ্টা করুন অতিথি দেব ভব এই ভেবে তাদের সাথে তাদের সেবা শুশ্রূষা করার। আর চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করেননি, তো সুতরাং শিক্ষার্থী বিদ্যার্থীদের দিকে আপনাদেরকে পড়াশোনায় অত্যন্ত নজর দিতে হবে। সন্তান সন্ততিদের দিকেও নজর রাখতে হবে। আর তাদের শরীর স্বাস্থ্যের অবনতিও কিন্তু হতে পারে। হাউস ওয়াইফদের দিনের শুরুটা তাড়াতাড়ি করা উচিত। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বাড়বে। কাজের জায়গায় সতর্ক থাকুন। আজ নিকটতম কোনো বন্ধুবান্ধবদের পরামর্শ এড়িয়ে চলুন। কথায় আছে অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।